আমি ইউটিউবে ঢুকলেই দেখতে পাই যে তাদের মোবাইলের যে ব্যাটারি চার্জ আছে সেটা খুব দ্রুত শেষ হয়ে যাচ্ছে। তো অনেক কমেন্ট আসে যে ভাইয়া আমার মোবাইলে চার্জ থাকছে না, আমি হালকা কিছু টেপাটেপি করি, একটু ভিডিও দেখি, ইউটিউবিং করি, ইউটিউবে ভিডিও দেখি, স্ক্রোল করি, ফেসবুকে স্ক্রোল করি, তো কিছু সময়ের মধ্যেই দেখি আমার মোবাইলের ব্যাটারি শেষ হয়ে গেছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনাদের মোবাইলের যে ব্যাটারি দীর্ঘ সময় ধরে রাখতে পারেন কিভাবে, সেই ট্রিক্সগুলো আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো। আমি যে সেটিংসগুলো দেখিয়ে দেবো এই সেটিংসগুলো করার পরে আপনাদের মোবাইলের চার্জ দীর্ঘ সময় আপনারা ধরে রাখতে পারবেন। তো কথা না বাড়িয়ে সরাসরি মূল কাজে চলে যাচ্ছি। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগাবে। তো কথা না বাড়িয়ে শুরু করছি মূল ভিডিও। তো প্রিয় দর্শক, এই মোবাইলের ব্যাটারি সেভ করার জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটা করবেন, এখান থেকে আপনারা আপনাদের মোবাইল থেকে সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে উপরের দিকে সার্চ অপশন পাবেন, জাস্ট এখানে গিয়ে সার্চ করবেন ভাইব্রেশন। তো ভাইব্রেশন লিখে সার্চ করে দেবেন। ভাইব্রেশন লিখে সার্চ করার পরে আপনার সামনে এই অপশনগুলো এখান থেকে চলে আসবে। এটা উপরেটা অফ করে দিলেই কিন্তু সবগুলো অফ হয়ে যাবে। তারপরে আপনারা আরেকটা করবেন, অনেক সময় দেখা গেল যে আমাদের যখন ফোনে রিং আসে, তো রিং আসার পরে কিন্তু রিংয়ের সাথে সাথে কিন্তু ভাইব্রেশন হয়। তো এই ক্ষেত্রে আপনারা অবশ্যই রিং বাজবে আর ভাইব্রেশনটা অবশ্যই আপনাদের বন্ধ করে দিতে হবে। তো এর জন্য এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে যেখানে একটা অপশন দেখতে পারবেন সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ভাইব্রেট when when silent লেখা আছে। যখন আপনি মোবাইলে সাইলেন্ট করে রাখবেন তখন ভাইব্রেশন হবে। ভাইব্রেট when ring, যখন আপনার ফোনে রিং আসবে তখন কিন্তু রিংও বাজবে, সাথে সাথে ভাইব্রেশনও করবে। তো এর জন্য আপনারা এখান থেকে এই অপশনটি অফ করে রাখবেন। অফ করে রাখলে কী হবে, আপনার মোবাইলে আপনার মোবাইলে যখন কল আসবে শুধু রিং বাজবে আর ভাইব্রেশন হবে না। এতে করে কিন্তু আপনার চার্জ অনেক সময় ধরে রাখতে পারবেন। যখন মোবাইলটি ভাইব্রেট হবে তখন কিন্তু মোবাইলের চার্জ দ্রুত শেষ হয়ে যাবে। তারপর এখান থেকে ব্যাকে চলে যাবেন। ব্যাকে যাওয়ার পরে আবার এখান থেকে সেটিংসে চলে যাবেন। উপরের দিকে সার্চ অপশন পাবেন, জাস্ট এখানে গিয়ে সার্চ করবেন স্ক্যানিং। স্ক্যানিং লিখে সার্চ করার পরে আপনার সামনে এই অপশনটি চলে আসবে। জাস্ট এখান থেকে এই স্ক্যানিং অলওয়েজ অ্যাভেলেবল, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। তো কারো কারো ফোনের ক্ষেত্রে অন্যরকম সিস্টেমে আসতে পারে। জাস্ট স্ক্যানিং অপশনটি আপনারা সার্চ করে নিয়ে আসবেন। আসার পরে এখানে আপনারা তিনটি অপশন দেখতে পারবেন। এই তিনটি অপশন কিন্তু আমার এখানে অন করা আছে। তো এই তিনটি অপশন নেটওয়ার্ক, নোটিফিকেশন, জাস্ট এটাকে এখান থেকে অফ করে দেবেন। স্ক্যানিং অলওয়েজ অ্যাভেলেবল, হ্যাঁ, ওয়াইফাই টার্ন অফ, মানে ওয়াইফাই এটা সবসময় স্ক্যানিং করতে থাকবে। যখন আপনারা কখনো কোনো ওয়াইফাইতে যাবেন বা কোনো এলাকায় যাবেন, সেখানে যদি কোনো ওয়াইফাই থাকে সেই নামটা কিন্তু এটা এখানে স্ক্যানিং হবে। এর ফলে কিন্তু আপনার মোবাইলের চার্জ দ্রুত শেষ হয়ে যাবে। এর জন্য এটা অবশ্যই আপনাদের অফ করে রাখতে হবে। তারপরে WiFi frequency brand identification, just এই অপশনটি আপনারা এখান থেকে অফ করে দিবেন। তো তারপরে আপনারা যে কাজটি করতে পারেন, পুরো দিকে যে নোটিফিকেশন বারটা আছে নিচের দিকে সোয়াইপ করবেন। সোয়াইপ করার পরে যেখানে দেখতে পারবেন ব্রাইটনেস, এই ব্রাইটনেসটা যদি আপনাদের বাড়ানো থাকে তাহলে কিন্তু মোবাইলের চার্জ দ্রুত শেষ হয়ে যায়। তো এর জন্য আপনারা একদম কমিয়ে রাখবেন, যতটুকু দেখলে যতটুকু রাখলে আপনারা দেখতে পারবেন ডিসপ্লের। তো এই জন্য আমি এতটুকু রেখে দেবো। তো ডিসপ্লের আলো সবসময় আপনারা ব্রাইটনেসটা সবসময় কমিয়ে রাখবেন, এতে করে আপনার মোবাইলের চার্জ কিন্তু দীর্ঘ সময় ধরে রাখতে পারবেন। তারপর প্রিয় দর্শক, সর্বশেষ যে সেটিংসটা করবেন সেটা হলো বর্তমান মোবাইলে প্রতিটা মোবাইলে কিন্তু এটা ডিফল্টভাবে দেওয়া আছে, সেটা হলো ডার্ক মোড, ঠিক আছে। এর জন্য আপনারা মোবাইল থেকে সেটিংসে চলে যাবেন। সেটিংসে যাওয়ার পরে স্ক্রোল করে নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন দেখতে পারবেন ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস। জাস্ট এখান থেকে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেসে ক্লিক করবেন। ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেসে ক্লিক করার পর প্রিয় দর্শক একটু নিচের দিকে আসলে এখানেই দেখতে পারবেন এখানে একটা অপশন আছে ডার্ক মোড। তো ডার্ক মোডটা এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর প্রিয় দর্শক এখান থেকে আপনারা ডার্ক মোডের এখান থেকে এই বাটনটাকে অন করে দেবেন। তো এই বাটনটা অন করে দিলে কী হবে, আপনার মোবাইলটি কিন্তু ব্ল্যাক হয়ে যাবে, মানে ডার্ক মোডটা শিফট হয়ে যাবে। এতে করে কিন্তু আপনার দুইটা উপকার হবে। একটা উপকার হলো আপনার মোবাইলের যে চার্জ দ্রুত শেষ হয়ে যেত সেটা কিন্তু অনেক অনেক কমে যাবে। আর দ্বিতীয় যেটা হলো আপনাদের চোখের যে ক্ষতি হতো, আপনার হোয়াইট যে ডিসপ্লে যদি থাকে তাতে কিন্তু চোখের অনেক অনেক ক্ষতি হয়, ঠিক আছে। তো এর জন্য আপনার চোখের ক্ষতি কিন্তু হবে না। তো আমি যে সেটিংসগুলো দেখিয়ে দিচ্ছি এই সেটিংসগুলো যদি আপনারা করেন তাহলে আপনার মোবাইলের চার্জ অনেক সময় আপনারা ধরে রাখতে পারবেন। এই ভিডিওটি দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।